শুনুন, রক্ত দেব কলিজা দেব, বাংলাকে ভাগ করতে দেব না। আর হচ্ছে রক্ত দেব কলিজা দেব, মানুষে মানুষে ভাগাভাগি করতে দেব না, ধর্মে ধর্মে বিভাজন করতে দেব না। বাংলা দখল করা দূরস্থ। এসআইআর করে তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না, করছে না। বিহার আলাদা, বাংলা আলাদা। বিহার তুমি দখল করেছো, বাংলা দখল করা সম্ভব নয়। ইংরেজরা পারেনি, আর তুমি তো কোন ছাড়। সরকার করব করে দিয়েছি। আমরা যেটা বলি সেটা আমরা করি। অনেক অভাব আছে, আমাদের ভাতে বাড়ার চেষ্টা করছে বিজেপি, টাকা দিচ্ছে না, মিথ্যে কথা বলছে। ওই ফেসবুক, ইউটিউব আর টুইটারে মিথ্যে কথা বলছে, সব ফেক ভিডিও। এখন আর্টিফিশিয়াল এজেন্সিকে দিয়ে আমার ছবি দেখাবে, আমার মুখে কথা দেখাবে, কিন্তু ওটা আমি নই, এটা মাথায় রাখবেন। এখন আর্টিফিশিয়াল এজেন্সি এআই কে দিয়ে সব করানো হচ্ছে। প্রত্যেকটা মিথ্যে কথা বলে, করছে লুট আর বলছে ঝুট। বিজেপি করছে লুট আর বলছে ঝুট। জুমলা পার্টি, হ্যাংলা পার্টি, অত্যাচারী পার্টি, স্বৈরাচারী পার্টি, দুর্নীতিগ্রস্ত পার্টি, নোটবন্দি আর এখন ভোটবন্দি। বলো কোনো চালাকি হবে না, সব খুঁজে বের করব, সব কাগজপত্র আছে। কিন্তু ভেবো না গায়ের জোরে সোশ্যাল নেটওয়ার্কে বেঁচে থাকো। অনেক টাকা আছে, কোটি কোটি টাকা খরচা করো, আমাদের টাকা নেই, আমাদের মা মাটি মানুষ আছে, আমরা তাদের প্রতি ভরসা করি। এই যে বলছিলাম না, মেয়েরা সংসার চালায় কি করে, কখনো বেশি টাকা থাকে, কখনো অতিথি এসে গেলে তার জন্য খরচা করতে হয়, করতে হয় তো। তখন টাকাটা কোথা থেকে আসবে সেটা মেয়েরা বুদ্ধি করে জোগাড় করে। তেমনি আমিও যখন রাজ্য সরকার চালাই, আমাকে এত স্কিম চালিয়েও সংসারটা চালাতে হয় অনেক কষ্ট করে। শুধু আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া জোয়ার আছে বলে। মনে রাখবেন, যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করো, বিজেপি বাংলা দখল করা দূরস্থ।
এসআইআর করে তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না, করছে না। বিহার আলাদা, বাংলা আলাদা। বিহার তুমি দখল করেছো, বাংলা দখল করা সম্ভব নয়। ইংরেজরা পারেনি, আর তুমি তো কোন ছাড়। ছাড় পোকা দেখেছেন তো, কামড়ায়, খাটে থাকে, কিন্তু ছাড় পোকাকে আপনি যতক্ষণ না মারছেন আপনাকে কামড়ে যাবে। রাজনৈতিকভাবে ছাড় পোকাকে সরিয়ে দিতে হবে, রাজনৈতিকভাবে, যাতে কোনোদিন বড় বড় কথা বলতে না পারে। আমি যখন আদিবাসীদের সাথে প্রোগ্রাম করি তখন তো আমি ধামসা মাদল নিয়ে ওদের ড্রেস করেই প্রোগ্রাম করি, কই আমাকে তো তখন কোনো খারাপ মনে হয় না। আমি যখন খ্রিস্টানদের ওখানে যাই তখন আমি ওদের কোড মেনে করি। যখন আমি গুরুদ্বারে যাই, সংখ্যালঘুদের যেমন নিয়ম আছে, রোজা ইফতার করার সময় দরগায় মসজিদে ঢোকার সময় ছেলেরাও মাথায় কাপড় দেয়, মেয়েরাও দেয়। জেনে রাখবেন, গুরুদ্বারায় গেলে মাথায় কাপড় চড়াতে হয়। কই তখন তো তোমরা বলো না, তাহলে যত কিছু মুসলিমদের বেলায় কেন ভাই? আদিবাসীদের একটা কালচার আছে, তপশিলীদের একটা কালচার আছে, সংখ্যালঘুদের একটা কালচার আছে, হিন্দুদের একটা কালচার আছে, পারসিকদের একটা কালচার আছে, জৈনদের একটা কালচার আছে। সব ধর্মের সর্বধর্ম সমন্বয়, এটাই আমরা মেনে চলি এবং এটাই আমরা মেনে চলব। শুনুন, রক্ত দেব কলিজা দেব, বাংলাকে ভাগ করতে দেব না। আর হচ্ছে রক্ত দেব কলিজা দেব, মানুষে মানুষে ভাগাভাগি করতে দেব না, ধর্মে ধর্মে বিভাজন করতে দেব না। আপনারা কোনো কমিউনাল কথায় বিশ্বাস করবেন না। মনে রাখবেন, we are secular, we are secular, we are secular. আমরা সর্বধর্মকে সম্মান করি। এটাই রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, নেতাজি, নজরুল, বাবা সাহেব আম্বেদকর, বিরসা মুন্ডা সবাই আমাদের শিখিয়েছে। তারা আমাদের নেতা, তোমরা ভুইফোর নেতা। তোমাদের কথা আমি বিজেপি শুনছি না। কি নিশ্চিন্ত তো? ফর্ম ফিল আপ করবেন, হিয়ারিং এ যাবেন, নাহলে নামটা কেটে দেবে, ভোট দিতে পারবেন না। আর পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের ফিরে আসতে বলুন, অন্য রাজ্যে তাদের তাড়িয়ে দেবে পরে, এবং এখানে ভোটার লিস্টে নাম থাকলে অন্য রাজ্যে থাকলে সেটা কেটে দেবে।
এগুলো মাথায় রাখবেন, মাথায় থাকবে তো? আর বাদ বাকি যদি আপনাদের কি বিশ্বাস আছে আমার প্রতি, ভরসা আছে, আস্থা আছে? যদি থাকে ভরসা, যদি থাকে বিশ্বাস, যদি থাকে আস্থা, জানবেন আমরাই দেখাবো রাস্তা, অন্য কেউ নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা বোনেরা আমার, অনেক কষ্ট করে পায়ে পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে আপনারা এসছেন, অনেক কষ্ট করে আপনাদের পা গুলোকে আমি প্রণাম জানাই, সালাম জানাই, জোহার জানাই, নমস্কার জানাই।